দেখুন বন্ধুরা, আমি এখানে নারকেলের পুরটা সুন্দর করে একটু শক্ত করে বানিয়ে নিয়েছি। এরকম শক্ত করেই বানাতে হবে। আর এর মধ্যে আমি 1 কাপ ময়দা আর 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার আছে আর এখানে 1 কাপ মতন ময়দা আছে। সামান্য স্বাদ মতন নুন দিচ্ছি, জল দেবো। এটা ব্যাটার তৈরি করতে হবে, খুব পাতলা না। দেখুন বন্ধুরা, আমি ময়দার ব্যাটারটাকে ভালো করে গুলে নিয়েছি। ঠিক এরকম একটু মোটা করে করতে হবে, খুব পাতলা না, এরকম মোটা করে করতে হবে। এরপরে আমি একটু ক্রিস্পি হওয়ার জন্য আমি এখানে একটু তেল ব্যবহার করছি, রিফাইন্ড তেল 2 চামচ। এটাকে সুন্দর করে গুলে নেব। তেল আর ময়দাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। 2-3 মিনিট ধরে কাজটা করতে হবে। মেশানো হয়ে গেছে। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা এবার আমি তেল দিচ্ছি। তেলটা মিডিয়াম গরম হবে তখনই দিতে হবে। তেলটা গরম হয়ে গেছে। এবার যে এখান থেকে পুরটা দেখছেন, এখান থেকে আমি নেব। একটু চ্যাপটা করে নিতে হবে, গোল করে একটু চ্যাপটা করে নিতে হবে এইভাবে। এবার আমি এই যে ব্যাটারটা করে রেখেছি, সেই ব্যাটারটার মধ্যে আমি দেখুন এভাবে চুবোবো।
একটু লাল লাল হয়ে গেলেই তুলে নিতে হবে। এর উপর দিয়ে একটু দিচ্ছি। এক সাইড হয়ে গেছে, এবার আমি এটাকে উল্টে দেবো। এটাকে আমি এবারে তুলে নেব। লাল লাল হয়ে গেলে আমি তুলে নেব। ঠিক এরকম লাল লাল হয়ে গেলে তুলে নিতে হবে। এবার আমি এটাকে তুলে নেব। দেখুন আমি এখানে একটা চাপটা করে নিচ্ছি নারকেলের পুরটা, এক হাত দিয়েই করা যাবে এগুলো। এরপর আমি এই ব্যাটারটার মধ্যে চুবাবো। এর উপর উপর একটু দিয়ে দিচ্ছি। এক সাইড ভাজা হয়ে গেছে, আমি আরেক সাইড উল্টে দিচ্ছি। এটা হয়ে গেছে, আমি তুলে দিচ্ছি। আমি আর একটা দেবো এইভাবে একটু গোল করে নিতে হবে, পাতিয়ে নিতে হবে। এরপরে আমি এর মধ্যে ব্যাটারটার মধ্যে চুবাবো ভালো করে। এভাবে যে কটা আমি সে কটাই করে নেবো।
দেখুন বন্ধুরা, এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি এবারে এক বাটি মতন জল দিচ্ছি। জলটা দেখুন বন্ধুরা ফুটে গেছে। এবার আমি স্বাদ মতন নুন দিচ্ছি অল্প একটু, আর এখানে আমি এক বাটি পরিমাণ চিনি দিচ্ছি। চিনিটাকে আগে ভালো করে জাল করে নিতে হবে 5 মিনিট ধরে। চিনির শিরাটা আমি কিন্তু 10 মিনিট ধরে ফুটিয়ে নিয়েছি। আমি এতে জাস্ট একটু এক ফোঁটা আমি ফুড কালার ব্যবহার করছি, আপনারা চাইলে বাদ দিতে পারেন। এটা আমি কালারের জন্য ব্যবহার করছি। আর ব্যবহার করছি এখানে পাতিলেবুর রস, যাতে চিনি শিরাটা কেটে না যায়। এবারে ভাজা গোকুল পিঠাগুলো যেগুলো ভেজে রেখেছি সেগুলো আমি এই চিনি শিরায় দিয়ে দেবো। ভাজা গোকুল পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আমি গ্যাসটা এবার সঙ্গে সঙ্গে বন্ধ করে দেবো। দেখুন আমি এই থালাটার মধ্যে ঢেলে নিয়েছি। এবার আমি ওপর দিকটা একটু পেস্তা কুচানো দিয়ে দিচ্ছি। পরিবেশন করব এইভাবে। বন্ধুরা এইভাবে বানিয়ে ফেলবেন ভাজা গোকুল পিঠা।